হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আজকে তো বুঝতেই পারলে, তোমাদের আগেই দেখিয়ে দিলাম শুভ রথযাত্রা। সকলকে রথযাত্রা অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে আমি পুকু আর আমি এই বাড়িতে এসেছি কালকে, মানে বাপের বাড়িতে। পুকু এখানেই আজকে রথ চালাবে। তো পুকুর রথটাকেও নিয়ে এসেছি, দেখো পুরোনো রথটা। এবার এটাকে একটু সাজুগুজু করাবো রথটাকে। এগুলো নিয়ে এসেছে ভাই, তো এগুলো দিয়ে আমি সাজিয়ে দেবো। সাজিয়ে একবারে তোমাদের কাছে আছি। Simply life of Ananya Pallab তোমাদের সবাইকে স্বাগত। পুকু যেহেতু এখনও ছোট আছে, তো পুকুর রথটা আমি সাজিয়ে দিই। পুকু রথ নিয়ে বেরোয়, বেশ খুশি মনেই বেরোয়। অনেক বাচ্চা লজ্জা পায়, এই পায়, পুকু কিন্তু লজ্জা পায় না। রথ চালাতে পুকু ভালোই বাসে। সাথে ওর দাদা আছে, মানে আমার বোনের ছেলে আছে, ও চালাবে। এই প্রথম বছর পুকু ওর মামার বাড়ির এখানে রথ টানছে। হঠাৎ দুদিন ছুটি পাওয়ায় আমি এদিকে চলে এসেছি কোনো একটা কারণে। তো এই বাড়ির থেকে এই প্রথম। আগের বছর ওই বাড়িতে রথ টেনেছিল, তোমরা আগে অনেক আগের ভিডিওতে দেখেছো গত বছরের। আর এবছর এই জিনিসগুলো দিয়ে প্রত্যেক বছর আমি কি করি, যে বছর রথটা আর ইউজ করা যায় না সেটা আর ইউজ করি না। যখন রথটা ভালো আছে যেহেতু, সেটা আমি কাগজগুলো পাল্টে ডিজাইন করে সুন্দর করে সাজিয়ে দিই এগুলো এনে। রথের সময় তো সব দোকানে এইসবগুলো বিক্রি হয়, বেশ ভালোই লাগে। আমি এগুলো দিয়ে সাজাতেও খুব ভালোবাসি। আর এই রথ সাজাতে সাজাতে না নিজের ছোটোবেলায় ফিরে যাই। ছোটোবেলায় মা এরকম আমাদেরকে রথটা সাজিয়ে দিত সুন্দর করে, মাকে রীতিমতন পাগল করে দিতাম তিন ভাই বোন, যে কখন রথটা সাজাবে, কখন রথটা সাজাবে। পুকুও কিন্তু আমার সাথে এরকমই করে, বেশ ভালো লাগে ছোটোবেলার মতন রথ নিয়ে বেরোবে। আর আজকে তো এমন দিন যেখানে আমি রথ নিয়ে যেতাম, সেই জায়গাতেই আমার ছেলে যাবে। রথটা দেখতেই পাচ্ছ সাজানো মোটামুটি কমপ্লিট হয়েই গেছে। বেশি হাবিজাবি করি না, কারণ ঠাকুরই দেখা যাবে না বেশি, ছোট্ট রথ দোতলা। তো তোমরা একটু আমাকে কমেন্টে জানিও কেমন সাজালাম, কেমন লাগছে। সবার তো খুব পছন্দ হয়েছে। এরপর আমি ফুলের কাঁচা ফুলের মালাও দেবো। তো রথটা সাজানো দেখতেই পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। আমার তো ভীষণ ভালো লাগছে। তোমরা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর কে কে ছোটোবেলায় রথ চালাতে যেতে সেটাও আমায় জানাবে। এখন যেন বাচ্চাদের এই জিনিসগুলো অনেক কমে গেছে, কারণ আমি পুকুকে নিয়ে বেরিয়ে বুঝলাম যে আগে এত পরিমাণ রথ দেখতাম, এখন আর সেরকম একটা দেখাই যায় না। বাচ্চারা এখন রথ নিয়ে বেরোই না। অনেক বাড়ির বাচ্চাও দেখলাম তারা নিজেরা রথ নিয়ে বেরোয়নি। আমি আবার ওদেরকে জিজ্ঞাসা করলাম যে রথ নিয়ে বেরোওনি? তো বাচ্চাগুলো মা বলছে যে না, বায়না করছিল, দেওয়া হয়নি, এরকম। মানে বাচ্চাদের এই জিনিসগুলো তো বাচ্চাদের মধ্যে রাখতেই হবে, তাই না? যে জগন্নাথ দেবের রথযাত্রা, এই জিনিসগুলো তো নইলে ওরা ভুলেও যাবে, বুঝবেও না কিছু যে রথটা আসলে কী। রথতলায় তোমাদের রথটা যেটা দেখালাম প্রথমে ভিডিওটা, ওটা রথতলায় করে। বিশাল বড় বড় তিনটে রথ, ওখানে কিন্তু পুরীর থেকে ঠাকুরমশাইরাও আসে ওই রথটা সাজাতে এবং পুজো করতে, ওখানকার লোকেরাই আসে, তৈরি করতেও ওখানকার লোকেরাই এসেছিলো। খুব সুন্দর ওখানে মেলাও বসে। আগের বছর গেছিলাম, এবছর এখনও যাওয়া হয়নি। তো যাই হোক, রথের ভিডিওটা তোমাদের সাথে কয়েকদিন পরেই আপলোড করছি, যেহেতু এডিট করা ছিল না। তো দেখতে থাকো পুরো ব্লগটা আজকে আমার। এদিকে রথ সাজাতে সাজাতে প্রায় দুপুর হয়ে গেছে, মানে খাবার টাইম হয়ে গেছে। তো আজকের মেনু তোমাদের সাথে দেখিয়েই দিচ্ছি, আসল মানে মেন মেনু আজকে চিকেন হয়েছে।
আজকে খাবো চাটনি, মাছ ভাজা, আর এখানে আছে চিকেন, তো তোমাদের দেখালাম। মা আর আমি খেতে বসছি, পুকুর খাওয়া। তো বন্ধুরা এখন আবার দুপুরে ফিরে এলাম। আর এই নাইটিটা দেখো কেমন হয়েছে, তোমরা অবশ্যই আমায় জানিও। এই নাইটিটা আমি কালকে সোদপুরে গেছিলাম একটু পুকুর রথের ফুল টুল কিনতে, নাইটিটা আমি কিনলাম। আর এখন খাওয়া দাওয়া করবো মা আর আমি, সবার খাওয়া হয়ে গেছে বাড়িতে, ভাই খেয়ে কাজে চলে গেছে। আর বরটা কি জানি কি রান্না করে খেয়েছে, দেখতে হবে ফোন করে।
তো এবার বিকেল প্রায় পাঁচটা বাজে, পুকু আমাকে পাগল করে দিচ্ছে রথটা নিয়ে বেরোনোর জন্য। তো পুকুর রথে আমি ফুলের মালা দিয়ে সাজিয়ে ঠাকুরকে পুজো করে প্রসাদ দিয়ে, আর অন্যদের অন্যদেরও যেমন রথ টানার পর একটু প্রসাদ দিতে হয়, সবাই দেয়, তো প্রসাদও দিয়ে দিয়েছি, সঙ্গে সন্দেশ দিয়ে দিয়েছি। তো পুকুরের রথটা নিয়ে মানে পুকুকে নিয়ে আমি এখন বেরোবো। তো মা প্রথমে মায়েরা টেনে নিয়েছে, তারপর আমি পুকুকে নিয়ে রাস্তায় বেরিয়ে গেছিলাম পাড়ায়।
চ।
তো পুকু আর আমি এখন বেরিয়েছি রথ নিয়ে, টুকটুক করে রথ এখন যাচ্ছে। দেখো আমাদের একটুখানি রথ ঘুরে নি।
দেখিস ড্রেনে ঢুকিয়ে দিস না বাবা।
তোমাদের তো আগেই বললাম আমার বোনের ছেলের সাথে পুকু রথ চালাবে, তো বোনের ছেলের বাড়িতে চলে গেছিলাম। ও রথটা পুজো করে নিয়ে, ওর রথটা কিন্তু বেশ বড়, সঙ্গে গোপালকেও নিয়েছিল ওর রথে। তো যাই হোক, ওর সাথেই ও বেরিয়েছিল এবছর। পুকু খুব আনন্দ করেছে, প্রত্যেকবার তো বেশিরভাগ একাই বেরোয়, এবার ও দাদার সাথে বেরিয়েছে, ওর সাথে ছিল ওর ঠাম্মি আর আমি, আমি ছিলাম পুকুর সাথে। বেশ পাড়ায় অনেকক্ষণ ঘুরলাম, ভীষণ ভালো লাগলো পুরো পাড়াটা ঘুরতে ঘুরতে। পুরো পাড়া মানে কি আমার বাড়ির আশপাশটাই, আর সকলেই প্রায়ই আমার ছোটোবেলায় যারা রথ টানতো তারাই রথ টেনেছে। এই যে জেঠু ঢুকছে, ওরাও আমার রথ টানতো।
এইদিকে কি?
কত টাকা পেয়েছিস?
ভুলিনি।
দেখো দর্শক এসছে আমার বাড়িতে টাকা গুনতে, এরা লোক নিয়ে এসছি, অনেক টাকা তো, অ্যাকাউন্টসের লোক নিয়ে এসছি, আমরা হায়ার করেছি, ওরা গুনে দেবে, আমরা গুনে উঠতে পারছি না।
অ্যাকাউন্টসের লোক আমরা, অ্যাকাউন্টসের।
বাবা
ম্যাডাম এস, এই ম্যাডামও এসছে টাকা গুনতে। তো আমাদের রথ, ওই যে রথ, খালি রথ, এখন টাকা পয়সা খাবার সব বেরিয়ে গেছে রথ থেকে। আর এই যে হচ্ছে আমাদের ক্যাশ,
কেমন করছিস জানি
চলো এক পার্সেন্ট করে পাবে।
বা অনেক টাকা, অনেক টাকা পেয়েছে পুকুর। তো আমরা গুনে আসছি।
দশ টাকাগুলো এক জায়গায়।
তো বন্ধুরা পুকুর এখন চাঁদা উঠেছে, এখানে
ওকে একশো টাকাটা ইয়েটা দে,
দিচ্ছি। পুকুর এখানে টাকা উঠেছে, ওর দিদারটা বাকি ছিল, দিদারটা নিয়ে আপাতত এখনো বাকি আছে ওর মামাদেরটা। আর আপাতত এখন চারশো বাহান্ন ছিল, এখন আরো দিদা দিচ্ছে পঞ্চাশ, পাঁচশো কত টাকা হয়ে যাবে।
কত টাকা জমে গেছে? দশ টাকা দিয়ে
এই না সরি পাঁচশো বাহান্ন ছিল, ওই ছশো পার হয়ে যাবে, তাই তো? ছশো পার হয়ে যাবে।
দিতে হবে না,
ও ওই জিমন্যাস্টিকের পয়সা। তো যাই হোক, পুকুর কিন্তু ভালো।
পঞ্চাশ টাকা দিয়েছি কিন্তু।
পুকুর কতটা খুশি তুমি, তোমার টাকা এগুলো।
মেলায় যাবো।
পুকুর বলছে মেলায় যাবে, পুকুর কত খুশি।
বানাও না।
প্রচুর ভিড় এই মেলা। বন্ধুরা তোমাদের কাছে আবার ফিরে এলাম, তার কারণ হচ্ছে একটাই মজার বিষয়, তোমাদের সাথে রথের ভিডিও আমি শেয়ার করছিলাম, করতে গিয়ে আমি এডিট করতে গিয়ে আমি দেখলাম যে আমি রথের ভিডিওটায় কোনো রকম ভিডিওটা এন্ডই করিনি। তো পুকুর টাকা পয়সা দেখিয়েই একদম বন্ধ হয়ে গেছে। তো তারপর তো আমার শাশুড়ি এসেছিলো, তো আমরা বাড়ি চলে এসেছিলাম, রাত হয়ে গেছিলো। তো বাড়ি এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছি। তো ভাবলাম আজকে আজকের দিয়ে মানে আমার পুকুর সব কিছু শুরু, পড়া স্কুল টুল সব শুরু হয়ে গেছে ভোর থেকে, তো আজকেও একদম সময় পাইনি আমি আসার। তো দেখলাম যে ভিডিওটা একদম এন্ডই করা হয়নি, তো ভাবলাম তোমাদের সাথে একবারে এন্ড করে নিই দুপুরবেলায় এসে। তো ভিডিওটাকে তো আমার শেষ করতে হবে, নাহলে তোমরা যে এতক্ষণ ধরে দেখলে লাস্টে তো কিছুই বুঝতে পারবে না। তো আজকে ভিডিওটা এন্ড করে দিই, কী কী মেনু করেছি মেনুটা দেখিয়ে তোমাদের সাথে ভিডিওটা আমি শেষ করে দিচ্ছি, ঠিক আছে? আজকে করেছি হচ্ছে গরম ভাত, এর মধ্যে উচ্ছে ভাতে দিয়েছি মায়ের জন্য। আর এখানে আছে হচ্ছে, কোথায় গেল, ও এখানে আছে হচ্ছে একটু শুক্তো, এটা আমি আমার মায়ের মতন করেছি। আর এখানে আছে হচ্ছে পাতলা মাছ। ব্যাস আজকের মেনু এটাই ছিল।
ভিডিও এই অবধিই ছিল। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি করে দিও। সবাই খুব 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 ভালো থেকো, হ্যাপি থেকো। আজকের মতন টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে তোমাদের সাথে। টাটা।